আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আবারও ভিডিওতে চলে আসলাম Rizik Fabrics থেকে। Rizik Fabrics থেকে চলে আসলাম একদম নতুন কালেকশন নিয়ে। দেখেন ড্রেস দেখেন আপুরা, একদম নতুন কালেকশন, নতুন কালেকশন আপুরা, একদম পিওর কটন। এগুলো হচ্ছে কি জানেন, পুরো সেট নিলে রাখবো নয়শো টাকা, আর যদি ভেঙে নেন তাহলে প্রাইস থাকবে অনলি হাজার পঞ্চাশ টাকা। এগুলি কিন্তু আপুরা গুলশান, বনানী যেই কোনো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম প্রাইস লাগবে আপনার চোদ্দোশো পনেরোশো টাকা, কিন্তু Rizik Fabrics থেকে নিতে গেলে মাত্র প্রাইস থাকবে কত আপুরা? মাত্র প্রাইস থাকবে হাজার পঞ্চাশ টাকা। আর যদি সেট নেন, চার পিসের একটা সেট নেন তাহলে প্রাইস থাকবে অনলি, চার পিসের একটা সেট নিলে প্রাইস থাকবে অনলি আপনার নয়শো করে, নয়শো করে। আপুরা এগুলি অল বাংলাদেশে, সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে কি জানেন আপনারা চোদ্দোশো পনেরোশো টাকা সেল করে ইন্ডিয়ান বলে, কিন্তু আপুরা এটা হচ্ছে আপনার কপি। কপি হলো একদম একদম কি বলে আপনার একদম ফার্স্ট কোয়ালিটি, বাংলাদেশি হলো একদম কোয়ালিটি ফুল কাপড়, কারণ কোয়ালিটি ফুল কাপড় দেখে এটা ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারে। প্রাইস হচ্ছে সেট নিলে, চার পিসের একটা সেট নিলে প্রাইস থাকবে নয়শো টাকা, আর কেউ যদি ভেঙে নেন তাহলে প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। কালার থাকবে এটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে কফি মেরুন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করে নেবেন। এই যে পুরো সেট নিলে প্রাইস থাকবে নয়শো টাকা, নয়শো টাকা প্রাইস থাকবে পুরো সেট নিলে। যদি ভেঙে নেন এইখান থেকে যেই কোনো এক পিস নিলে প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আপনি যদি মার্কেটে এসেও কিনতে যান তাহলে মিনিমাম প্রাইস লাগবে তেরো থেকে চোদ্দোশো টাকা পুরা। এটা হচ্ছে বাংলাদেশি, সারা বাংলাদেশে এটাকে ইন্ডিয়ান বলে সেল করে, কিন্তু আমি বলে দিচ্ছি এটা হচ্ছে বাংলাদেশি আপুরা, কারণ ব্যবসা হচ্ছে হালাল আপুরা, ব্যবসা হচ্ছে হালাল, ব্যবসা ব্যবসা মিথ্যা কথা বলে ব্যবসা কিন্তু হয় না। পুরো সেট নিলে প্রাইস থাকবে, পুরো সেট নিলে প্রাইস থাকবে কত? নয়শো টাকা। ভেঙে নিলে এখান থেকে যেই কোনো একটা কালার, যেই কোনো একটা কালার নিলে এক পিস দুই পিস নিলে প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। পুরা এই রিজিক ফ্যাব্রিক্সটা যারা এখনও ফলো দেন নাই, ফলো দিয়ে রাখবেন, নতুন মাল আসলে অবশ্যই পেয়ে যাবেন আপনারা। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি, আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি। এগুলি কিন্তু সেট যদি নেন তাহলে প্রাইস থাকবে নয়শো টাকা, আর যদি কেউ ভেঙে নেন তাহলে প্রাইস থাকবে কত? অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। হোলসেল রিটেল আমরা দুইটাই করে থাকি। আমাদের সব হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, ইস্টার্ন মল্লিকাতে চতুর্থ তলা নাম্বার ওয়ান ট্রেডিং, দোতলাও আছে স্ট্যান্ডার্ড কালেকশন। ইস্টার্ন মল্লিকাতে চলে আসবেন, আমাদের শপে এসেও চাইলে ভিজিট করতে পারেন। এখানে ইউজ ডিজাইন আছে, এখানে দেখেন ইউজ ডিজাইন আছে, কালার আছে। এটা হচ্ছে ইটকাট ডিজাইন, এগুলি একদম ভাইরাল ডিজাইন, পুরা ইউজ চলতেছে এখন বর্তমানে। যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এগুলি কিন্তু সারা বাংলাদেশে ইন্ডিয়ান বলে সেল সেল করে, কিন্তু আপনারা বিশ্বাস করেন এটা হচ্ছে বাংলাদেশি। যদি আপনারা মার্কেটে এসে কিনতে যান মিনিমাম প্রাইস লাগবে কত? মিনিমাম প্রাইস লাগবে আপনার তেরো থেকে চোদ্দোশো টাকা, কিন্তু আপনারা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা, পুরো এক হাজার পঞ্চাশ টাকায়। যারা এই ল্যাপটি দেখতেছেন অবশ্যই ল্যাপটি শেয়ার করে দেবেন আপুরা। যারা আমাদের পেজটা এখনও কোনো আপুরা দেখেনি, তারা যেন দেখতে পারে সেই সুযোগ করে দেবেন আপুরা। এগুলি কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। আমরা ইন্ডিয়ান দেশি দুইটাই বিক্রি করি, কিন্তু বলে দেই আপুরা যেটা ইন্ডিয়ান সেটা বলে দেই এটা ইন্ডিয়ান, যেটা দেশি সেটা কি বলে দেই দেশি আপুরা। কারণ ব্যবসা হচ্ছে হালাল আপুরা, ব্যবসায় মিথ্যা কথা বললে কোনোদিন বরকত পাবো না, এটা আমরা জানি, যেহেতু আমরা অ্যাজ এ মুসলিম আপুরা। হোলসেল রিটেল দুইটাই করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এগুলি কিন্তু একদম আপডেট, বর্তমানে হচ্ছে কি জানেন একদম হিট ডিজাইন, খুব চলতেছে আপুরা, খুবই চলতেছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। যারা এগুলো কিন্তু পরে খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল আর আরামদায়ক কাপড়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফার্স্ট কোয়ালিটি আপুরা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফার্স্ট কোয়ালিটি। এগুলি পরে খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়। এগুলি যদি এক পিস নেন, যদি ব্লু কালারটা নেন বা রেড কালারটা নেন, মেরুনটা নেন, যে কোনো ভেঙে নিলে আর কি প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যদি আপনারা সেট নেন তাহলে প্রাইস থাকবে নয়শো টাকা। পুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।